নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ব্লগ শুরু করছি। আজ তোমাদের নিয়ে যাব আমরা যেখানে থাকি সেখানের একটি হাট বসে, ছোটোখাটো একটি হাট, সবজির হাট। সেই সবজির হাটে তোমাদের নিয়ে যাব। এই সবজির হাট সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার আর রবিবার সপ্তাহে দুদিন বসে। এই দুদিনের জন্য সবাই অপেক্ষা করে, যবে সবজির হাট বসে সবাই ছুটে ছুটে আসে। আমরা যেই গ্রামে থাকি সেই গ্রামের একটু সবজির অকাল পড়েছে। আসলে এখানে এখনও বৃষ্টির ভাবটা পুরোপুরি কমেনি। যেহেতু আজ সবজির হাট বসেছে তাই ভাবলাম একটু সবজি কিনতে আসি আর তোমাদেরকেও একটু সবজির হাটটা দেখিয়ে দিই। আমরা যেখানে থাকি সেখান থেকে কদমতলা বাজার প্রায় 4-5 কিলোমিটার হবে। এসে দেখি ফুটপাতের উপর থেকে সবাই সবজি নিয়ে বসেও গেছে। তো বন্ধুরা, সবজিগুলো দেখে তো বেশ টাটকা টাটকা এবং ফ্রেশ মনে হচ্ছে। তো সবার প্রথমে একটু ঘুরে ঘুরে দেখে নিলাম কি কি ধরনের সবজি উঠেছে। বন্ধুরা, সবজির রূপের সাথে সাথে দামটাও বেশ সেজেছে। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে ঢেঁড়স, এই ঢেঁড়সগুলো হচ্ছে বার্মা ঢেঁড়স। এই গাছের ফলন খুবই কম থাকে। আর জানো বন্ধুরা, সাধারণ লোকের জন্য তো সবজির দাম প্রায় আকাশ ছোঁয়া, 100 টাকার নিচে কোনো সবজিই নেই। আর জানো, সবজির দাম বাড়ার কারণ হলো যে প্রায় সমস্ত সবজি portblair বা কলকাতা থেকে এখানে এসে বিক্রি করে। একটা পালং শাকের গাঁঠা, ছোট্ট একটা গাঁঠা, তার দামই 80 টাকা বলছে। আর এখানকার কৃষকরা সবে মাত্র জমিতে চাষবাস শুরু করেছে, আর মাসখানিকের মধ্যেই সবজির দাম নিয়ন্ত্রণে আসার আশা আছে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে সঙ্গে আপনারাও আমাদের হাট বাজারটা একবার দেখে নেন।
না, না, ওই দুটো দাও, ওই দুটো দাও। এইটুকুই হয়, ওইটুকুই দাও।
আর আমরা এখন চলে আসছি সবজি মার্কেটে। এই মার্কেটটি সবসময়ের জন্যই থাকে। আর বাইরে যেই মার্কেটগুলো দেখেছো, সবজির ফুটপাতের উপর থেকে বসে আছে সবজি নিয়ে, সেই মার্কেট সপ্তাহে দুদিন বসে। আর এই সবজি মার্কেট সবসময়ের জন্য।
তো বন্ধুরা,
চলো এখন দাদার কাছ থেকে একটু শুনে নিই এখানে সবজির দাম দর কত কি।
এর চেয়ে বেশি থাকে, এর চেয়ে কম থাকে।
ঠিক আছে।
তো দাদা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম হলো কিশোর কুমার রায়। ভালো নামটা।
আপনি এখানকার নিবাসী?
হ্যাঁ, এখানে নিবাসী।
তো সবজির রেট কীরকম কী রেখেছো?
কোন জিনিসটা?
কাঁচা কুমড়ো কত করে রেখেছো?
কাঁচা কুমড়োটা 80 টাকা।
80 টাকা কেজি। আর টমেটো? 100। সিম কীরকম চলছে এখন?
200 টাকা।
200 টাকা সিম। এইখানের না বাইরের সিম এগুলো?
বাইরের সিম। ফোনে কাজ করতে পারবা, ফোনে কথা বলা যায়।
যাক ভালো। উস্তে?
160 টাকা।
160। এগুলো কোথাকার? বাইরের না এখানে?
এসব বাইরের মাল।
সব বাইরের মাল।
লোকাল।
এখানের কি কোনো মাল নেই? লোকাল মাল? কোনো লোকাল মাল নেই?
করতে পারি দাদা।
ভেন্ডি?
ভেন্ডি 160।
ভেন্ডি 160। এই বেগুনগুলো কলকাতার না এগুলো কোথায়?
কলকাতা দিঘলিপুর মিক্স।
কলকাতা ডিগলিপুর মিক্স। আচ্ছা, কমলা লেবুগুলো?
160 টাকা।
160। ডালিম? 400, 400 টাকা ডালিম।
হ্যাঁ।
কি বলো?
হ্যাঁ, 400 টাকা কিলো আছে।
এত কম দাম হলে হয় ডালিম? আঙুরগুলো কত?
আঙুর 400।
আঙুরও 400। বাহ, সুন্দর দাম তো। শসা? আচ্ছা, সবথেকে বেশি দাম কি আছে এখানে এখন?
ওই
আদা, আদা কত? আদা?
ওই 400 টাকা।
আচ্ছা, আদার দাম একটু কমছে এখন, 400 টাকা। আলু পেঁয়াজ?
90 টাকা, 50 টাকা আর 60 টাকা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ স্যার, বললাম চলবে এখানে।
আচ্ছা, তুমি এগুলো কি করছো টমেটোগুলো?
সাফাই হচ্ছে স্যার।
আচ্ছা, নোংরা লেগে। যাক ভালো, মানুষকে ভালো জিনিসই দিতে
দেখতে ভালো না লাগলে নিতে ভালো লাগে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক
जो खूबसूरत है उसी को चॉइस कर।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা দাদা, আপনার নামটা জানতে পারি?
নাম বঙ্কিম বিশ্বাস।
আপনি এখানকার নিবাসী?
না, এখানে কোথা থেকে?
এই বিজনেস লাইনে সবজি বিক্রেতা কত বছর দিয়ে আছেন এখানে?
এখানে 98, 24, তো প্রায় 25 বছর।
25 বছর, মানে অনেক এক্সপিরিয়েন্স আছে।
এইখানে একদম জায়গায়।
আচ্ছা, এই জায়গায়, এই মার্কেটের মধ্যে?
জায়গায় দাঁড়ায় 25 বছর।
আচ্ছা, মার্কেটের মধ্যে।
এই পেঁপে কোন জায়গায়? এই জায়গায় কি কোন জায়গায়?
জি, আপনার সাইজ।
কিন্তু আজকের একটু সাইজ ছোট না? দেখি, এটা ধরো।
তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এখানে সব সবজি বলতে গেলে সবই মেনল্যান্ডের সবজি। এখানের কিছু কিছু আসে, সবই মেনল্যান্ডের না, তবুও এখানে চাষবাস সবে শুরু করেছে, এখনও সবজির উৎপাদন হয়নি। আর এখানে সবজি বলতে গেলে ডিগলিপুরে বেশ সবজি করে, ওখান থেকেই বেশিরভাগ, ডিগলিপুর থেকেই বেশিরভাগ সবজি এদিক ওদিকে যায়।
অ্যাপেল কত করে দাদা ওখানে? অ্যাপেল কত করে? সবজি এখানে লোকাল সবজি আছে কিছু নাকি?
লোকাল খুব কম, বাইরেরই বেশি।
বাইরে বলতে?
ও পোর্টব্লেয়ারের।
না, কলকাতা দিয়ে আসে নাই কিছু এখানে?
হ্যাঁ, কলকাতা আসে, কলকাতার বেগুন আছে।
এগুলো কত, কোথাকার বেগুন এগুলো?
এই বেগুনগুলো কলকাতা।
আচ্ছা, এগুলো কলকাতা। দেখো। বেগুন কত করে বেগুন?
বেগুন এটা 200 টাকা
এগুলো কোনো এই জায়গার লোকাল বেগুন কি?
লোকাল।
আধা কিলো দেন।
এইটা 200 আর এটা মানে 150। কত আধা কিলো তো ভাই?
আধা কিলো, আধা কিলো। কত মূলো? কত মূলো? মূলো একটা 70 টাকা। এগুলো লোকাল কি এগুলো?
হ্যাঁ, লোকাল।
250 হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। শাক তো খাওয়া যাবে, শাক খাওয়া যাবে।
100 টাকা করে হলে কত হয়?
এটাই দিয়ে
হ্যাঁ, ওই কি নামটা?
100।
তো বন্ধুরা এদিক দেখো বড় করে লেখা আছে ভিলেজ মার্ট করে একটা শপিং মল। এই শপিং মলটা আগে এই কদমতলা ছিল না, এটা নতুন খুলেছে, এক বছর হয়ে গেছে। এই মলটা হওয়ার পরে সবার অনেক সুবিধা হয়েছে, কেননা এই মলের মধ্যে নানান রকমের জিনিস পাওয়া যায়। আগে সেই জিনিসগুলো ছোটোখাটো দোকানে এরকম পাওয়া যেত না। আগে যেই দোকান ছিল সেই দোকানে শুধু সদাই, এসব বাচ্চাদের খাবার, চিপস টিপস এসব পাওয়া যেত, কিন্তু এখানে নানান রকমের জিনিস পাওয়া যায়, সেটাই সবার জন্য অনেক সুবিধা হয়েছে। তো বন্ধুরা তোমাদের তো আগেও বলেছি এই গ্রামটা খুব ছোট্ট গ্রাম, সেরকম দোকানঘাট নেই, তবুও আগের থেকে খুব উন্নতর দিকে এই গ্রামটা যাচ্ছে।
আধা।
হ্যাঁ।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। রাস্তায় যেতে যেতে এক ধাবায় দাঁড়িয়েছি, রাস্তার পাশেই নতুন খুলেছে। আগে ওনারা বাড়ির সঙ্গেই দোকান ছিল, এখন বাজারে একটু এই বাজার থেকে আর একটা বাজার আছে যেটা উত্তরা বাজার, সেই বাজারের সামনে বসেছে। এই সামোসা বিক্রি করে, আরও নানান রকমের জিনিস বিক্রি।
তো বন্ধুরা আমরা আসছি সামোসা খেতে। সামোসা খাবা না? আর কি কি বানায় দোকানে?
দেখি কি খাওয়া।
এখন তো সমস্যাই আছে মিক্স।
সামোসা। হ্যাঁ, দাদার কাছে আসছি। দাদা, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, আমার নাম মনোজিৎ দাস।
আচ্ছা, আপনার দোকান তো ওইদিকে ছিল, এইখানে আসার প্ল্যানিং কে দিয়েছে?
হ্যাঁ, নিজেরা নিজেরাই
মানে এখানে ভালো সেল হয়।
মোটামুটি।
সামোসার সঙ্গে রুটি চাট। আচ্ছা, এখানে কি কি বানান?
সমোসা, বড়া আর পেঁয়াজি আর এই আলুর চপ।
আর যা যা বানান সব শেষ হয়ে যায়?
হ্যাঁ,
বেশি বানান না আপনাদের একটা আন্দাজ হয়ে গেছে?
মিডিয়াম, আন্দাজে মিডিয়াম। হ্যাঁ,
তো এবার
তো বন্ধুরা আমরা এখন ডিসাইড করেছি সামোসা চাট খাবো। চলো দেখি কেমন করে বানাই।
লঙ্কা, কাঁচা লঙ্কা দেবে?
কাঁচা লঙ্কা,
দাও।
সস সস
হুম হুম হুম, সস।
সস কম দেবো, লাগলে আবার নিয়ে নেবে।
সস লাগবে না, আমারটাই সস লাগবে।
কটা বানাবো?
তিনটা তিনটা
कितना दिन मिला है, हो गया कि और जाना है?
আসবো
পাবেন পাবেন।
যাও বাবা, একটু দাও।
একটা কাগজ দাও নিচে।
আমার টাকা দেবো। হ্যাঁ,
কি হচ্ছে? কি খাও তুমি? চিপস।
চলে আসছি, গরম গরম। হ্যাঁ আসি, কিসে জল দেবো?
তো বন্ধুরা, এই যে হচ্ছে উত্তরা বাজার, এই যে নতুন করে মাছের মার্কেট হচ্ছে, এই যে এখানে মাছ বসবে। আর এই বাজারটা গ্রামের মধ্যে খুব ভালো লাগে বাজারটা। আর এই বাজারে যেসব জিনিস আমাদের দরকার হয়, সদাইয়ের জিনিস, সব জিনিস এখানে পাওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই করি। আবার চলে আসবো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।